মা দুর্গার আগমনী সুর বেজে উঠেছে বাংলার আকাশে আকাশে। তবে তারই মাঝে বিপদ সংকেত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে পুজোর কয়েকটি দিন। তাছাড়াও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে। পরবর্তীতে ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ষষ্ঠী থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে আপনার বঙ্গোপসাগর লাগোয়া অঞ্চল এবং আপনার বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু পুজোর কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও পুজোর কয়েকদিন আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই, তো পরবর্তীতে কী আপডেট উঠে আসছে সেদিকেও আমাদের নজর থাকবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, পুজোর কয়েকদিন যে নিম্নচাপ আসার সম্ভাবনা থাকছে তা নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ক্ষেত্রে এই মুহূর্তে উপগ্রহ চিত্র যেটা আপনার দেখা যাচ্ছে, কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কোলাঘাট এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। তবে আপনার দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা উঠে আসছে। অন্যদিকে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা মেঘ থাকছে, তবে সেভাবে আপাতত গভীরভাবে মেঘ নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, তো সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার ময়মনসিংহ, সিলেট, ঢাকার কিছু কিছু অংশে কিন্তু হালকা একটা মেঘ থাকার সম্ভাবনা থাকছে। তো এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব।
সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল সকাল থেকেই আপনার উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর এই মেঘ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনাও থাকছে। অন্যদিকে আপনার 11টা 12টা নাগাদ, 12টা দুপুরের দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা এগুলোতে মেঘলা আকাশ থাকছে। তবে বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 3 তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা থাকছে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে আপনার 4 তারিখ শুক্রবারের ক্ষেত্রেও মোটামুটি আকাশ মেঘলা থাকছে, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। শনিবার সেক্ষেত্রেও মোটামুটি আকাশ মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 6 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বৃষ্টির ক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। আপনার আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকেই 10টার দিকে কিন্তু উপকূলবর্তী জেলা আপনার দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সময় যত গড়াবে ততই উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির তীব্রতাকে বেশ খানিকটা বাড়ার একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আপনার 2টো 3টে নাগাদ আপনার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনার 7টা 8টার দিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, এদিকে আপনার বারুইপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, উড়িষ্যার বালেশ্বর এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে। এছাড়া আপনার খুলনা, বরিশাল, এদিকে আপনার ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি যে 3 তারিখ কী পরিস্থিতি, সেক্ষেত্রে 3 তারিখ আপাতত সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে বৃষ্টি নেই। আর 10টা 11টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আর 4টা 5টার দিকেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা হতে পারে। বাংলাদেশ এবং আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার 4 তারিখ সেক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। শনিবার 5 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি, আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই। আর 6 তারিখ আপনার হচ্ছে রবিবার, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গে 6 তারিখ কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর সেই সঙ্গে আপনার বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার 6 তারিখের ক্ষেত্রে। 7, 8, 9, 10 সে একই পরিস্থিতি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে 10 তারিখের পরে একটি ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে কিছুটা বৃষ্টি বাড়তে পারে।
আর তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু তাপমাত্রা আপনার থাকবে 30 এবং 31-এর কাছাকাছি, 30-31-এর কাছাকাছি ঘোরাফেরা করবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। আর সেক্ষেত্রে আগামীকাল আপনার থাকছে 30, বৃহস্পতিবারের ক্ষেত্রে 32, আর শুক্রবারের ক্ষেত্রে আপনার 31, শনিবারের ক্ষেত্রে আপনার 31, রবিবারের ক্ষেত্রে আপনার 31, অর্থাৎ 30-31-এর কাছাকাছি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে। আর পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।